যদি নামটা ওনার বলতে পারেন সঠিক, তা আপনার 100 টাকা পুরস্কার দেওয়া হবে।
ওইটা তারপর এখন
আর পরিচিত, অনেক পরিচিত, দেখেন, দেখলে চিনবেন, দেখলেই চিনবেন আনি। দেখেন।
ও।
ভালো করে দেখেন।
মোরে ভাই।
Bye bye, tata, good bye, गया।
আপনার ভাই? নাম কি আপনার ভাইয়ের?
সাগর।
সাগর?
হ্যাঁ, এই সাগর।
কো সাগর, আপনার ভাই কি করে?
ব্যবসা করে বেলতলিত, মুদিখানা বড় দোকান।
এই আপনার এটা?
ও হ্যাঁ, এই যে সাগর মৌলভী মোর ভাই।
এই সাগর মৌলভী এটা?
হ্যাঁ, এই সাগর মৌলভী হুজুর।
কি বলেন?
बेटा, तुमसे ना हो पाएगा।
ভালো করে দেখেন, সাগর মৌলভী না কোন মৌলভী দেখেন আগে।
হ্যাঁ, সাগর মৌলভী আমার। সাগর মৌলভী।
সাগর মৌলভী? আর একটু ভালো করে দেখেন না, আপনি ছবিটা দেখেন আগে, সাগর মৌলভী না কোন মৌলভী দেখেন আগে, না দেখি বললে হবে? ভালো করে দেখেন, আপনার ভাই না আপনার কাকা না চাচা নানা কে আপনি দেখেন।
হ্যাঁ, সাগর মৌলভী।
আপনার সাগর মৌলভী এটা?
হ্যাঁ, সাগর মৌলভী দেখা যাচ্ছে তো।
কি বলেন, ছবি টবি ভুল হইলো নাকি বাইর করা ফির আমার? সাগর মৌলভীর ছবি এটা?
হ্যাঁ, হ্যাঁ, সাগরের ছবি, এই যে ওর ছবি আছে, ইনকে তোলা আমি বাড়িতে দেখেছি না, আর ব্যবসা করে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর এখন ওর বন্ধু নাকি এখন ওর সাথে একে একে ফিস একে কাটে। ওই মোর হুজুরের সাথে থাকে।
তো এটা তাহলে সাগর মৌলভী নাকি?
হ্যাঁ, সাগর মৌলভী, মুই দেখো সাগর মৌলভী। ওরও অঙ্কে। এটা সাগর মৌলভী আমার।
আপনি ওয়াজ শোনেন না, ওয়াজ?
ওয়াজ তো শুনছি, এটা সাগর মৌলভী এটা।
টিভিতে ওয়াজ দেখেন না?
দেখেছি।
তা আপনার এই সাগর মৌলভী এ? কি বলেন চাচা, মাথা টাথা খারাপ করেছেন কেন? সাগর মৌলভী এটা ফির কেমনে হইল? দেখেন ভালো করি, মাথা চোখ মানে আপনার গেছে, তাইলে চশমা লাগবে নাকি?
চশমা না, ঠিকই আছে। তো মেয়েটি দেখো না তো লোক।
দেখেন নাই?
দেখো না।
কি বলেন, ওনাকে সবাই চেনে, আপনি ফির না চেনেন, আপনি সাগর মৌলভী কইছেন, ইলে কেঙ্কা কথা চাচা? দেখো ভালো করে মনে করো না, ব্রেনটা বাইর করো, সাগর মৌলভী না কোন মৌলভী দেখো। না।
না, মৌলভীর মতন লাগাচ্ছে।
মৌলভী মানে সাগর মৌলভী। আপনার মনে হচ্ছে সাগর মৌলভী নয়? সাগর মৌলভী আপনার কে ভাই? সাগর মৌলভী নয় চাচা, তোরা কর পাইলেন না।
আচ্ছা হোক।
এটা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী। ওনার ওয়াজ আপনি শোনেন নাই, আজহারি?
শুনছি।
হ্যাঁ।
ছবি এক।
তাইলে তো চাচা, তাইলে পুরস্কার মিস করে ফেলাইলেন। তা ঠিক আছে, কর পাইলে দিনও হয়। তা হোক। হ্যাঁ, না, ঠিক আছে, তারপরে পাইলে না ভালো হইলে হয়। তা ঠিক আছে, সাগর মৌলভী দেখা হইলে কথা কমো।